Certificate list Saudi embassy. মোট 118 ক্যাটাগরির ভিসা সার্টিফিকেট লাগবে, 118 ক্যাটাগরির ভিসা সার্টিফিকেট লাগবে। এখন এই সার্টিফিকেটটা হলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা আসবেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওটা করার আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে সৌদি আরবের ভিসা নিয়ে নতুন বিধিনিষেধ জারি করছে বাংলাদেশ এবং সৌদি আরব উভয়ই, আর সেটা হলো কাজের সার্টিফিকেট নিয়ে। প্রায় 118টি কাজের সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছিল। তো তার মধ্যে থেকে একটা কাজের সার্টিফিকেট প্রয়োজন বলে সেটা প্রয়োজন নাই বলে সেটাকে বাদ দিয়েছে, আর সেটা হলো ড্রাইভিং ভিসা, অর্থাৎ হাউস ড্রাইভার ভিসা যেটা, সেটার জন্য সার্টিফিকেটের কোনো প্রয়োজন হবে না। বাকি প্রায় 117টি কাজের জন্য একটা প্রবাসী সৌদি আরবে যে সকল কাজে সৌদি আরবে আসতে হয় বা আসার জন্য ভাবে, সব ধরনের কাজ বলা যেতে পারে, কোনো কাজই বাতিল নেই। হতে পারে আপনি একজন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, তারপরে এই ওয়ার্কশপ, তারপরে আপনার এই গাড়ির মেকানিক, মোবাইল সার্ভিসিং, আদার অন্যান্য বহুত কাজ আছে আমরা জানি। তো পূর্ব থেকে কিন্তু বিশেষ করে আপনার মেশন, তারপরে আপনার প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই ধরনের কয়েকটা কাজের সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আসা যেত না, এখনও যায় না। তো এখন নতুন করে আরও অন্যান্য কাজের সার্টিফিকেট বাধ্যতামূলক করছে। এমনকি এখানে ক্লিনার ভিসার জন্য কিন্তু সার্টিফিকেট বাধ্যতামূলক। তাহলে বুঝতে পারেন যে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্নটা আমারও, যে ক্লিনার কাজের সার্টিফিকেট কোথায় থেকে আমি বের করব বা এটা কি সার্টিফিকেট, ঠিক আছে, এটা কী রকম সার্টিফিকেট থাকে। ক্লিনার কাজেরও কিন্তু কি সার্টিফিকেট লাগে, কিন্তু এখন বর্তমান সিস্টেমে সার্টিফিকেট লাগবো। আমরা এই তথ্যটা আমি ব্যক্তিগতভাবে আজকে পেয়েছি, আর এই তথ্যটা আমি এজেন্সির কাছ থেকে পেয়েছি, কোনো সরকারিভাবে নয় বা কোনো সৌদি এম্বাসির মাধ্যমেও নয়। আমি এই তথ্যটা এজেন্সির কাছ থেকে পেয়েছি। এজেন্সির কাছে টোটাল একটা চার্ট আছে, 118টা কাজের সার্টিফিকেট বাধ্যতামূলক, ঠিক আছে। তো আপনারা আমার এই তথ্য যারা জানবেন আমার কাছ থেকে, এই তথ্যটা জানার পর আপনারা যেটা করবেন, যে এটা কতটুকু কার্যকর, কতটুকু অকার্যকর। এজেন্সি যেহেতু কাজগুলো করাবে, ভিসা প্রসেসিং যেহেতু এজেন্সি করায়, তাহলে এজেন্সির কথা তো অসত্য হওয়ার কথা না। যদিও এটা এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে অফিসিয়াল কোনো নোটিশ বা কোনো কিছু আমি সংগ্রহ করতে পারি নাই, তবে অফিসিয়াল নোটিশ যেটা সেটা এজেন্সির কাছে আছে, এজেন্সি আমাদেরকে জানিয়েছে। এখন কথা হলো যে এই যে সার্টিফিকেটগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন। এখানে যে কাজের সার্টিফিকেটগুলো লাগবে, সকল কাজের সার্টিফিকেট বলা যেতে পারে। একজন প্রবাসী সৌদি আরবে যে সকল কাজের উদ্দেশ্যে আসে সব ধরনের কাজের সার্টিফিকেট লাগবে। তো এই কাজের সার্টিফিকেটগুলোর মধ্যে থেকে শুধু হাউস ড্রাইভারদের সার্টিফিকেট নিয়ে একটা দ্বন্দ্বর মতো হয়ে গেছিলো, মানে এই অনেক আলোচনা হয়েছিল। তো সেখানে কথা হয়েছিল যে হাউস ড্রাইভারের লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া ভিসা প্রসেসিং হয় না, তাহলে সেখানে সার্টিফিকেটটা কিসের লাগবে, কোন ধরনের সার্টিফিকেট লাগবে? তার তো লাইসেন্স আছে, লাইসেন্সটাই তো তার সার্টিফিকেট। পরবর্তীতে সেটা কিন্তু বাদ দিয়ে রাখছে যে হাউস ড্রাইভারের জন্য সার্টিফিকেট প্রয়োজন নাই। তো এখন সেটা শুধু লাইসেন্স হলেই হবে পূর্বের মতো। বাকি আদার যে সকল ভিসাগুলো আমার কাছে চার্টটা নাই, আপনাদেরকে নইলে আমি স্ক্রিনশট দিয়ে দিতাম। আর এতগুলা কাজের নাম সেগুলা স্ক্রিনশটে দিলেও আপনারা দেখতে পারতেন না, ঠিক আছে? তাহলে সেটার জন্য প্রজেক্টরের দরকার আছিল, ঠিক আছে? তো এখন কথা হলো, আর ওই নামে ওই কাজের নামগুলো বলতে বলতেও আমার 2-4 ঘন্টা কেনা শেষ হয়ে যেত। এমনি আমার দর্শকের এই মানে কোনো ইয়ে নাই, স্থিরতা নাই, অস্থিরতা সবচেয়ে বেশি। ভিডিও শেষ পর্যন্ত না শুনে না বুঝা কমেন্ট করে। তো এখন কথা হলো যে এই সার্টিফিকেটগুলো আপনারা কীভাবে পাবেন। এই সার্টিফিকেটগুলো আপনাদের পাইতে হলে যেমন হাউস ড্রাইভার, এই আমিল মঞ্জিল, যেটা সৌদি আরবে হাউস কিপার বলা হয়, এই হাউস কিপার থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলের কাজের সার্টিফিকেট লাগবে, শুধু হাউস ড্রাইভার ছাড়া। আপনি যদি ক্ষেত খামারিতেও কাজ করতে আসেন সেটারও এখন সার্টিফিকেট লাগবে, কারণ সেটা কৃষিকাজ, ঠিক আছে? আপনি যদি ছাগল রাখালের ভিসা দিয়েও আসেন সেটারও সার্টিফিকেট লাগবে, কারণ সেটারও একটা অভিজ্ঞতা লাগবে, কীভাবে ছাগল রাখতে হইব, কীভাবে গরু রাখতে হইব, ঘাস খাওয়াইতে হইব, ওইটার জন্য আপনাকে সার্টিফিকেট সংগ্রহ করতে হইব। তো এখন এই সার্টিফিকেটটা কোথায় থেকে সংগ্রহ করবেন? অবশ্যই আপনাকে এজেন্সির মাধ্যমে ভর্তি হতে হবে, ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে, সেখানে আপনি ট্রেনিং দিবেন। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে যারা বিশেষ করে টেকনিক্যাল কাজের ভিসা নিয়ে আসতে চান, আপনার মধ্যে যদি কাজের অভিজ্ঞতা না থাকে, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই তথ্যটা কিন্তু 100% সত্য, এই তথ্যটা একদম 100% অথেন্টিক তথ্য। কারণ যেহেতু আমরা এজেন্সির কাছ থেকে এই বার্তাটা পেয়েছি, কারণ আমাদের তো ভিসা এজেন্সি প্রসেসিং করে, তো এজেন্সি থেকে যদি বলে থাকে যে ভাই ভিসা প্রসেসিং করাতে হলে এই এই সিস্টেম এখন থেকে ফলো করতে হবে, তাহলে এখানে এজেন্সি সবসময় চাইবে যে আপনাকে সার্টিফিকেট ছাড়া বা যত সহজে হোক আপনার ভিসা প্রসেসিং করে দিতে। কিন্তু এখন যেহেতু একটা এই সিস্টেম করিয়ে ফেলাইছে উভয় দেশ মিলে বা এম্বাসি মিলে, তাহলে সেটা মানতেই হবে। ঠিক আছে, কথাগুলো বুঝবেন। আবার কেউ কমেন্ট করেন না যে ভাই এটা আপনি কই পাইলেন। কিছু কিছু মানুষ আছে, আমার বলতে কষ্ট হয়, এদের কমেন্ট দেখলে পুরা মায়াজাজ গরম হয়ে যায়। তো এখন কথা হলো যে আপনি এই সার্টিফিকেট সংগ্রহ করার আগে আপনি অবশ্যই ভেবেচিন্তে সার্টিফিকেটের জন্য ভর্তি হবেন, ভেবেচিন্তে। কারণ আপনি যদি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, টাইলস মিস্ত্রি বা মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক যেটাই বলেন, টেকনিক্যাল কাজের কোনো ধরনের যদি আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে দয়া করে আপনি ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন না। ট্রেনিং সেন্টারে ভর্তি হলে আপনি সেখানে দেখা গেছে কল একতে কলম ভাঙবে তিনটা, বা আপনাকে কোনো কিছু প্রশ্ন করলে আপনি কিছু জানেন না, বলতে পারবেন না। ঠিক আছে, তাহলে আপনি সেখানে ভর্তি হয়ে কোনো লাভ নাই। আপনি সেখান থেকে এটা এরকম ধরনের ট্রেনিং না যে আপনাকে সেখানে 1 মাস 3 মাস ট্রেনিং দিবে বা 4 মাস ট্রেনিং দিবে, আপনাকে কাজ শিখাবে, কাজ শিখিয়ে আপনাকে পরীক্ষার মাধ্যমে আপনাকে একটা সার্টিফিকেট দিবে। এটা কিন্তু এরকম না। ওইখানে শুধু আপনার ইন্টারভিউ নিবে কিছু কিছু কাজের, যে কাজগুলো আপনার যেমন ক্লিনারের কাজ, এগুলোর একটা সার্টিফিকেট দিব। ঠিক আছে, ক্লিনারের কাজ তো ওই 5 বছরের বাচ্চা থেকে শুরু করে এই 105 বছর বয়সী লোকেরাও ক্লিনার কাজ জানে। একটা ঘর ঝাড়ু দিয়ে কীভাবে, একটা উঠান ঝাড়ু দিতে হয় কীভাবে, এটা তো সবাই জানে। তারপরও এখানে সার্টিফিকেট যেহেতু বাধ্যতামূলক করছে, ঠিক আছে, তো এই সার্টিফিকেটটা কেন বাধ্যতামূলক করছে আমি ভিডিও শেষে বলবো। তো এই সার্টিফিকেটটা অর্জন করতে গেলে আপনাকে $50 দিয়ে অনলাইনের মাধ্যমে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে। ভর্তি হয়ে সেখানে ইন্টারভিউ দিয়ে সার্টিফিকেট অর্জন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো আপনি যদি কোনো কাজ না জানেন, টেকনিক্যাল কোনো কাজ না জানেন, আপনি ভর্তি হন না। ঠিক আছে, আদার অন্যান্য কাজ যেগুলো না শিখলেও চলে, কিন্তু জন্মের পর থেকে মানুষ শিখতে শিখতে আসে, আবার সেগুলো করতে করতে মরে, সেই কাজগুলোর শেখা লাগে না, সেগুলোর সার্টিফিকেট ওইখান থেকে দিয়ে দিবে। ঠিক আছে, তবে $50 খরচ করে আপনাকে এজেন্সির মাধ্যমে ভর্তি হতে হবে। মনে রাখবেন, এজেন্সির মাধ্যমে ভর্তি হতে হবে, আদার কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে না, শুধু এজেন্সির মাধ্যমে। যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করাবেন বা আসবেন, তাদের মাধ্যমে আপনি ভর্তি হবেন, তারা আপনাকে ভর্তি করে সার্টিফিকেট বের করে দিবে। ঠিক আছে, আমি বারবার বলি, টেকনিক্যাল কাজের অভিজ্ঞতা না থাকলে আপনারা ভর্তি হবেন না। ঠিক আছে, তারপরে যদি ভর্তি হন তাহলে সেটা এজেন্সির সাথে কথা বলে ভর্তি হইন। যদি এজেন্সি আপনাকে সার্টিফিকেট লইয়া দিতে পারে, বা এখানে আসার পর যদি আপনি ফাঁকা খান তাহলে সেটা দায়ভার কেউ নেবে না, আপনি নিতে হইব, ঠিক আছে। এবার আসি যে এই যে সার্টিফিকেটটা বাধ্যতামূলক কেন করলো। সার্টিফিকেটটা বাধ্যতামূলক করার কারণ হলো যে সৌদি আরবে এসে একটা প্রবাসী যেন কাজের নিশ্চয়তা পায়, সঠিক কাজটা পায়, ঠিক আছে। আর ওই যে আপনার এই বিভিন্ন ধরনের টেকনিক্যাল কাজ আছে, হাতের কাজ আছে, এই কাজগুলো অনেকে না জানি না সৌদি আরবে ভিসা নিয়ে আসে, ঠিক আছে, ওই কাজ করবো সে কাজ করবো, আর সেগুলো পরবর্তীতে সৌদি আরবে আসার পর অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, ধোকার মধ্যে পড়ে যায়, ঠিক আছে। তো এখানে আরও অনেক কিছু জানার আছে। সেটা হলো যেমন মনে করেন বাংলাদেশ থেকে আপনি একটা ক্লিনারের কাজের একটা সার্টিফিকেট নিয়ে আসলেন, ওই সার্টিফিকেটটা এটা বাংলাদেশ সরকারের কাছে জমা থাকবো, তারপর সৌদি এম্বাসিতে থাকবে, এরপরে আপনাকে যেই লোকের কাছে পাঠাবে, যে কফিল বা এই মালিকের কাছে পাঠাবে, সে মালিকের সাথে ভালোভাবে কথা বলে তারপরে কিন্তু পাঠাবে, ঠিক আছে। এর আগে কিন্তু আপনাকে পাঠাবে না। এখানে আরও অনেক সিকিউরিটি আছে, এগুলো বলতে গেলে আরও লম্বা হইব ভিডিও, ঠিক আছে। তো এখানে ভালো আছে, মন্দ আছে। তা আমি মনে করি মন্দের দিকটা খুব কম, তবে ভালোর দিকটা একটু বেশি, ঠিক আছে। তো ভালোর দিকটা অনেক দিক আছে, ওইগুলো বলতে গেলে ভিডিও আরও লম্বা হইব, ধৈর্য হারা হয়ে যাবেন। তো এই হলো বিষয়টা যে এখন বর্তমানে সৌদি আরবে আসতে গেলে আপনার সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরবে ভিসা পাবেন না। এটা একেবারে 100% অথেন্টিক তথ্য এজেন্সির পক্ষ থেকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখেন, ঠিক আছে। তো আল্লাহ হাফিজ।